বাড়িতে বিয়ে লেগেছে, খুব আনন্দ, খুব মজা। বিয়ের পনেরো দিন আগে আশীর্বাদ হবে। এবার আশীর্বাদে তোড়জোড় শুরু হয়ে গেছে, সবাই খুব আনন্দিত, আত্মীয় স্বজন প্রতিবেশী প্রত্যেকটা লোককে নিমন্ত্রণ করেছে, কারণ একটি মাত্র মেয়ে, তার আজকে আশীর্বাদ। বাবা মা তো প্রচুর আনন্দ করছে, খুব আনন্দ করছে, মেয়ের আজকে আশীর্বাদ বলে কথা, ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে আসবে। তা হঠাৎ ফোনে রিং বাজলো। রিং বাজতে ঝিলিক করলো কি, যে পাত্রী মেয়ে তার নাম ঝিলিক। ঝিলিক গিয়ে ফোনটা ধরতে ওপার থেকে খবর এলো যে আশীর্বাদের কিছু জিনিস কেনাকাটা করতে যাওয়ার সময় যে পাত্র তার অ্যাক্সিডেন্ট করেছে, তো অ্যাক্সিডেন্টের সঙ্গে সঙ্গে সে মারা গেছে। তখন ঝিলিক ফোনটা রেখে দিয়ে চুপ করে বসে পড়েছে, কিছু কথা বলতে পারেনি। তখন বাবা মা বা আত্মীয় স্বজন যারা ছিল সবাই তখন বলছে, কি হলো রে বাবু, তোর কি হলো, তুই কেন থম মেরে বসে গেলি, তুই কি হলো, কি বললো ফোনে? তখন বললো, বাবা যে এরকমভাবে যে পাত্র সে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তখন তো সবাই কানাঘুষো শুরু করলো, মন খারাপ শুরু করলো, বাবা মা কান্নাকাটি শুরু করলো, আত্মীয় স্বজন সবাই কানাঘুষো শুরু করলো, এ কি কাণ্ড, এ কি বিপদ, যে পাত্রই মারা গেল, তাহলে এই মেয়ের জীবন কিভাবে হবে? এর আগে কেন, এর বিয়ের আগে এদের কেন ভালো করে হাত দেখা দেখি করলো না, কেন কুষ্টি টুষ্টি বিচার করলো না, কেন সব কিছু করে তারপরে বিয়েটা ঠিক করলো না? এরকমভাবে আশীর্বাদের দিন পাত্র মারা গেল, মেয়েটা কি অলক্ষী? তাহলে সবার মধ্যে একই আলোচনা। তাই এরকমভাবে যখন বিয়ে হলো না, মেয়েটি খুব ভেঙে পড়েছিল, বাবা মাও খুব কষ্ট পেয়েছিল। মেয়ে তো এখন আমার বিয়ে করতে চায়নি, কিন্তু ভালো পাত্র পেলে বাবা মা কি চাইবে না তার ছেলের বা মেয়ের বিয়ে দিতে? তাই ব্যাংকের অফিসার দেখে বাবা বলল, বাবু তুই তো পড়াশোনা পরেও করতে পারবি, বিয়েটা তুই এখন করে নে। মেয়ে কিন্তু রাজি ছিল না, বলেছিল বাবা আমি পড়াশোনা করে আগে একটু নিজের পায়ে দাঁড়াই, তারপরে তোমরা যে ছেলের সঙ্গে বিয়ে দেবে আমি বিয়ে করব। কিন্তু পাত্রপক্ষ বলেছিল তুমি বিয়ের পরেও পড়াশোনা করে তুমি নিজের পায়ে দাঁড়াতে পারবে। তাই মেয়েটি রাজি হয়ে গেছিলো যে তারা যখন রাজি আছে ঠিক আছে, আমি বিয়ের পরেই পড়াশোনা করব। কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, বাড়িতে তো ভীষণ মানে দুঃখের দিন চলে আসলো যেন। কিন্তু মেয়েটিকে সবাই অলক্ষী টলক্ষী বলে বলতে শুরু করলো। মেয়েটি বলল, হে ভগবান, যার সঙ্গে আমার একদিন মাত্র দেখা হয়েছে, বিয়ে ঠিক হয়েছে, বিয়েও হয়নি, আর তার জন্য আজকে আমাকে এত অপমান সহ্য করতে হচ্ছে। আমি তো তাকে বিয়েই করিনি, তার ঘরেই ঢুকিনি, সে মারা যাওয়ায় আজকে আমি অলক্ষী হয়ে গেলাম। তখন তার মন খুব খারাপ, সে পড়াশোনা, লেখাপড়া, যাওয়া আসা, কোথাও বেরোনো সব বন্ধ করে দিল। একদিনকে একটি ছেলে আর তার মা তাদের বাড়িতে আসলো। আসার পরে বলল, দাদা দিদি, আপনাদের সঙ্গে আমি কিছু কথা বলতে চাই।
তখন বলল সেই মা যে আমার ছেলে বাবলু, বাবলু ওই ছেলেটির সঙ্গে একই অফিসে চাকরি করে। সেই ছেলেটি ছিল ব্যাংকের অফিসার, আমার বাবলু কিন্তু ব্যাংকের অফিসার নয়, ব্যাংকে চাকরি করে। কিন্তু আপনাদের মেয়েকে আমার ভীষণ ভালো লেগেছে। আমার বাবলু আপনার মেয়েকে দেখে গেছে আমার ওই ছেলের সঙ্গে, মানে যে মারা গেছে তার সঙ্গে। ওদের বাড়ি আমি গিয়েছিলাম ছেলেটি মারা যাওয়ার পরে, ওরা তো সবাই শুধু আপনার মেয়েকেই দোষারোপ করছে। এটা আমার খুব খারাপ লেগেছে। যে মেয়েটার সঙ্গে শুধু বিয়ে ঠিক হয়েছে, যে ওই বাড়ির বউই হলো না, তাকে কেন দোষারোপ করবে? আমার ওর জন্য খুব কষ্ট হচ্ছে। আমি চাই আপনার মেয়েকে আমার বাবলুর বউ করে নিয়ে যেতে। তখন বাবা মা কিছু বলার আগে মেয়েটি বলল, আমি তো এখন বিয়ে করব না, আর বিয়ে করলেও আমি নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত আমি বিয়ে করব না। তখন বাবলু আর বাবলুর মা বলল, ঠিক আছে, তুমি নিজের পায়ে দাঁড়াও না, আমরা তো তাই চাই যে প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়াক, তুমিও নিজের পায়ে দাঁড়াও, দাঁড়িয়ে যখন তোমার মনে হবে বিয়ে করতে ইচ্ছে করবে তখন বলবে, ততদিন আমরা অপেক্ষা করব তোমাকে ঘরের বউ করে লক্ষ্মী করে নিয়ে যাওয়ার জন্য। তোমার ওই ছেলেটির বিপদ হয়েছে বলে তোমাকে সবাই দোষারোপ করুক, সেটা আমরা পক্ষপাতিত্ব নই। আমরা চাই তুমি সুন্দরভাবে জীবন কাটাও এবং স্বাধীনভাবে জীবন কাটাও, কেউ তোমাকে দোষারোপ করুক। তখন মেয়েটি আস্তে আস্তে দু বছর তিন বছর পর নিজের পায়ে দাঁড়ালো এবং একটা চাকরি পেল। তখন বাবা মা একটু শান্তির নিঃশ্বাস ফেললো যে আমার মেয়ের এখন তাহলে বিয়ে হবে। তখন ওই বাবলুর সঙ্গে বাবা মা ওই মেয়ের বিয়ে দিয়ে দিল। বিয়ে দেওয়ার পরে সে তার একটা সুন্দর সংসার পেল এবং তার বদনামটাও ঘুচে গেল।